বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে কিভাবে দর্শন হয় তোকে কিভাবে দর্শন হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কিনা তোর বাপের না কোর্ট তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কিনা আর আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় নাই আমাদের তো সমাজে কোনো সাই নাই সমাজের ময়লা আবর্জনা আমরা তোরা হচ্ছে সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকে দরিদ্র ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ ব্যায়ামড্রোল নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা যে চালাই না নিজের যোগ্যতা চা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড়লোক খবর হইতে না কোথাও লেখা আছে গরিবরা ব্যায়ামডোল চাইতে পারবে না গরিব গরিবরা লোক হতে পারবে না কোথাও লেখা আছে হ্যাঁ জন্ম কোথাও লেখা আছে নাহলে ওই মেদের বাসায় যাও নাহলে যাও যেখানে যাচ্ছিল সেখানে যাও তোমার টাকা চিপুরি বা অবশ্যই নিবো যাও